খেয়ে চলে না। কওমি মাদ্রাসাগুলো আপামর তৌহিদি জনতা মুসলমানদের গ্রামের পরিশ্রমের দানের টাকা দিয়ে এই জমিনে গরিব মিসকিন এতিমদেরকে তারা কোরআনের হাফেজ বানিয়ে দেয়, বড় বড় আলেম বানিয়ে দেয়। আজকে কওমি মাদ্রাসার মেহনতে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে গ্রামগঞ্জে প্রতিটা মসজিদে কওমি মাদ্রাসার ইমাম দিতে আমরা সক্ষম হয়েছি। অধিকাংশ মসজিদ মাদ্রাসা কওমি মাদ্রাসার শিক্ষক পাওয়া যায়। তাদের কাছ থেকে জাতি মসজিদের মধ্যে ইমামতি করে। সাধারণ মুসল্লিরা ইমামের কাছ থেকে সূরা কেরাত শিখে। যে সমস্ত মুসল্লিরা নামাজ পড়তে জানে না তাদেরকে নামাজের শিক্ষা দেয়। যে সমস্ত মুসল্লিরা মাসলা মাসাইল জানতো না তাদেরকে মাসলা মাসাইল শিক্ষা দেয়। যে সমস্ত মুসল্লিরা ওযুর গোসল ওযু এবং গোসলের ফরজ জানতো না তাদেরকে ওযু গোসলের ফরজ শিক্ষা দেয়। কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের মাধ্যমে আজকে জমিনটা এত সুন্দর উর্বর হয়ে গেছে। আজকে আলহামদুলিল্লাহ বুকে হাত নিয়ে গর্ব করে বলতে পারি, আমাদের কওমি মাদ্রাসা থেকে বর্তমানে দশ লক্ষের উপরে আমরা হাফেজে কোরআন বানিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, এই জমিনের মধ্যে কোরআন ওয়ালার দাম এই জমিনে নয়। বাংলাদেশ সরকার যারা দায়িত্বের মধ্যে আছে, ওই যে বড় বড় বেট দিয়ে বইরা বেড়ায় ক্রিকেট খেলোয়াড়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তাদের পিছনে, আজও পর্যন্ত একটা বিশ্বকাপ আনতে পারলো না। কথা ঠিক না? যে পরিমাণ টাকা এই জাতীয় ব্যক্তিদের পিছনে, খেলোয়াড়দের পিছনে খরচ করছে সরকার, আপনার আমার গ্রামের টাকা, আপনার আমার মেহনতের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে এই জাতীয় খেলোয়াড়দেরকে পালতে পালতে একটারে গার মোড়া বানায় স্বৈরাচার বানায় ছাড়ছে। কথা ঠিক কিনা জোরে বলে? আপনার আমার গ্রামের টাকা দিয়ে খেলোয়াড়রা বিভিন্ন রাজনীতির মধ্যে ঢুকিয়া স্বৈরাচারের দালালি করেছে। আর কওমি মাদ্রাসার ছাত্ররা সরকারের দাদন যে চলে না, তাদের পিছনে যে পরিমাণ টাকা সরকার ব্যয় করেছে, এর অর্ধেক টাকা যদি হাফেজে কোরআনদের পিছনে ব্যয় করত, সারা বিশ্বের মধ্যে আগে থেকেই বাংলাদেশ পরিচিত হয়ে যেত। কথা ঠিক কিনা?
প্রতি বছর বিভিন্ন মাদ্রাসা থেকে বিভিন্ন মাদ্রাসা থেকে দেশ বিদেশে কিছুদিন আগে একশো দুই রাষ্ট্র বা তিন রাষ্ট্রকে পিছনে ফেলায় বিশ্বজয় করলো আমাদের তাকরিম, বিশ্বজয় করলো বড় বড় হাফেজ। কিন্তু দুঃখের বিষয়, তাকরিমকে আমাদের ঠেলার কারণে একটু সম্মান দেখাইছে। যদি উলামায়ে কেরাম ঠেলা না দিত, তাকরিমরাও কোনো পুরস্কার দিত না, কোনো সম্মান দেখাইত না। এই জাতীয় নিমুখ হারামরা জমিনের মধ্যে ঘোরাফেরা করে। আমাদের কোরআনের ছাত্ররা এত বড় বড় সারা বিশ্বকে পিছনে ফেলে বাংলাদেশকে উঁচু করে, বাংলাদেশের পতাকাকে উঁচু করে, এই ছাত্রদের মর্যাদা রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয় না। দুঃখের বিষয়, মাঝে মধ্যে আফসোস হয়, মাঝে মধ্যে আফসোস করে, হায় রে হায়, যদি এই দেশের মধ্যে ইসলামী রাষ্ট্র থাকতো, হাফেজ তাকরিমের মতো যারা বিশ্ব জয় করেছে তাদেরকে আমরা লাল গালিচা বিছিয়ে বাংলাদেশের সর্বাত্মক অভ্যর্থনা জানিয়ে তাদেরকে আমরা রিসিভ করতাম। কথা ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র কায়েম হয় নাই, এই জন্য মুসলমানদের কোনো দাম নেই। আল্লাহ যেন এই দেশটাকে ইসলামী রাষ্ট্র বানায় দেন, বলে না আমি। ইসলামী রাষ্ট্র হয়ে গেলে আমাদের দেশের সুনাম আরো বয়ে আনবে ইনশাআল্লাহ। ইসলামী রাষ্ট্র কায়েম হলে আলহামদুলিল্লাহ চরমোনাইয়ের পীরের মাধ্যমে আরো যত ইসলামিক দলগুলো আছে তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইনশাআল্লাহ চরমোনাইয়ের নেতৃত্বে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমানেরা এই জাতীয় মাদ্রাসাগুলোর প্রতি খবর রাখা দরকার, মাদ্রাসার অভাব অনটনের সময় পাশে থাকা দরকার। যেই মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, আশ্চর্য লাগে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। যে সময় তারা ঘুম থেকে উঠে লেখাপড়া করে কোরআন পড়ে, প্রতিদিন ধারাবাহিকভাবে উঠতে হয়। আপনার দ্বারা কিন্তু এটা সম্ভব না প্রতিদিন ওইটা তাহাজ্জুদ পড়া, কোরআন তেলাওয়াত করা। যে ছাত্রগুলো, যে শিশু বাচ্চাগুলো এই মুহূর্তে মা পা ধোয়া দিলে পা পা দৌত করে ঘুমাতে যায়, মা নিজে কাপড় কাইচা দিলে কাপড়টা পরিধান করে, মা জুতা পরিধান করা দিলে জুতাটা পরিধান করে। এই ছাত্রই যখন হেফজ বিভাগের মধ্যে ভর্তি হয়ে যায়, নিজের কাপড়টা নিজে দৌত করে, নিজের প্লেটটা নিজে দৌত করে, নিজের বিছানাটা নিজেই বিছিয়ে ফেলে। সুবহানাল্লাহ পড়ে। আমরা আমাদের সন্তানদেরকে ছোট সময় থেকে কর্মঠ বানাই, এজন্যই মাদ্রাসা পড়ুয়া কোনো আলেম, মাদ্রাসা পড়ুয়া কোনো হাফেজ আজও পর্যন্ত কোনো বেকার নাই। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে সার্টিফিকেটের বস্তা লয়া ঘুরে চাকরি দেয়, কথা ঠিক কিনা বলেন? কিন্তু কওমি মাদ্রাসার শিশু বাচ্চা তো আলহামদুলিল্লাহ যারা লেখাপড়া করে আলেম হয়েছে, তাদের কাছে সার্টিফিকেটের বস্তা না থাকলেও আমরা দুনিয়ার সার্টিফিকেট অর্জন করার জন্য লেখাপড়া করি নাই। আমাদের সার্টিফিকেট দুনিয়ার মানুষের নর্দমা কলম দিয়ে কি সার্টিফিকেট দিবে আমাদেরকে? আমাদের সার্টিফিকেট তো আমরা নিব আমাদের আল্লাহর কাছ থেকে। কথা ঠিক কিনা মুসলমান বলেন? আমরা আল্লাহর কাছ থেকে সনদ নিতে চাই, দুনিয়ার কোন মানুষের কাছ থেকে আমরা সনদ নিয়ে চলতে চাই না। আমাদের সনদের প্রয়োজন নাই, আমাদের সরকারি চাকরিরও প্রয়োজন নাই, সরকারের দাসত্ব করারও আমাদের প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা কোরআন হাদিসের খেদমত করে যতটা সুখে আছি এই জমিনে এত সুখে কেউ নাই। এই জাতীয় মাদ্রাসাগুলো দেখলে নাস্তিক মুরতাদদের অ্যালার্জি শুরু হয়ে যায়। বন্ধ করে ফেলো কোরআনের মাদ্রাসাগুলো, বন্ধ করে ফেলো। আসো না খালি বন্ধ করার জন্য, সাফার দাঁত একটাও থাকতো না। কথা ঠিক কিনা জোরে বলেন? কওমি মাদ্রাসা মোমবাতির আগুন নয় যে ফু দিয়া নিভায় লাইব। একটা মাদ্রাসা বন্ধ করে দেখো, যে হাতে মাদ্রাসা বন্ধ করতে আসবে এই দেশের তৌহিদি জনতা সে হাত ভেঙে গুড়িয়ে দিবে। কথা ঠিক কিনা? মাদ্রাসা বন্ধ করবা, আমরা চিন্তা করতেছি এই দেশ থেকে নাস্তিক মুরতাদদেরকে চিরতরে বন্ধ করে দেব। এই দেশের নাস্তিক মুরতাদ, যারা নাস্তিক তাদের কোনো ধর্ম নাই, না তারা হিন্দু ধর্ম বিশ্বাসী, না তারা খ্রিস্ট ধর্মে বিশ্বাসী, না তারা মুসলিম ধর্মে বিশ্বাসী। যারা কোন ধর্মে বিশ্বাসে বিশ্বাস নয়, তারাই জমিনে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে, এটা কোন মুসলমান সহ্য করতে পারে না, কত ঠিক কিনা? যারা কওমি মাদ্রাসা ভাঙ্গার পাইতারা করবে, সে নিজেই ভেঙে যাবে। কওমি মাদ্রাসা আর কত চুষবা, আর কত চুষার বন্ধ করার চেষ্টা করবা? তোমার বাপ দাদারা কম চেষ্টা করে নাই, কওমি মাদ্রাসা বন্ধ করতে পারে না। এক ব্যাকল গেছে হোটেলে, হোটেলের মধ্যে গিয়া কয়, এ বেটা ডাউল দি, ভাতের লগে ডাউল খুব স্বাদ। তো ডাউল দিলাম, কয়েকটা আমের বাড়া দে। আমের বাড়া তো সবারে দিয়া লাইছে, কয়েকটা খুঁজা হইল বের করে আন। বেড়া বারবার পিরাপিরি করার পর একটা আমের বড়া নিচ থেকে বের করে নিয়ে আসছে, প্লেটের মধ্যে দিয়া দিল, বলে চুষণ দিয়া দেখে এটার মধ্যে কোনো টক নাই। কিরে বেটা, এমন একটা বাড়া দিলি, অনেক খোঁজাখুঁজি করার পর এই বাড়ার মধ্যে কেন টক নাই, কোনো রস নাই? তখন দোকানদার বলে, বেটা বেয়াদব, যে বাড়াটা দিছে এটার মধ্যে টক থাকবো কেমনে? তোর আগে আরো বিয়াল্লিশ জন এটাতে চুইসা গেছে। এ নাস্তিকের বাচ্চারা, কওমি মাদ্রাসা নিয়ে আর কত চুষা চুষবি? কওমি মাদ্রাসা নিয়ে আর কত মাস্তানি করবি? কওমি মাদ্রাসা নিয়ে আর কত কলম ধরবি? তোর আগে আরো বিয়াল্লিশ হাজার মানুষ কোরআনের মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, এই জমিনে যত দিনই প্রতিষ্ঠান আছে, এমন কোন প্রতিষ্ঠান নাই যার বিরুদ্ধে কলম ধরে নাই। কলম ধরে আজও পর্যন্ত কোন মাদ্রাসা কিছুই করতে পারে নাই। তোমার মতো ব্যাঙ্গের সাথে যদি হঠাৎ করে কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় যাও, বুঝতে হবে তোমার হায়াত কমে। কথা ঠিক কিনা মুসলমান? বুঝতে হবে তোমার মুখের মধ্যে জুতার বাড়ি রেডি হয়ে আছে। বুঝতে হবে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য এই দেশে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম প্রস্তুত রয়েছে। সুতরাং কোন নাস্তিক মুরতাদরা যদি কোরআনের মাদ্রাসা নিয়ে কোন প্রকার ষড়যন্ত্র করে মুসলমান, তাদের ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে। কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক এই দেশের প্রতিটা কোরআনের মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমরা মাদ্রাসার পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। কে কে থাকবেন সোজা করে হাত তুলে দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান, একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান, আলহামদুলিল্লাহ বুকে হাত রেখে বলে যেতে পারে, আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আজকে বৃদ্ধাশ্রমে যত মানুষ দেখতে পান, যত মানুষ দেখতে পান, ওই মুরব্বী পুরুষ এবং মহিলারা তাদের কাছে রিপোর্ট নিয়ে দেখেন, ওই মা বাবারা সন্তানদেরকে কম চেষ্টা করে লেখাপড়া করায় নাই। ছোট সময় হাতে করে স্কুলে নিয়ে গেছে, আবার বাড়িতে নিয়ে আসছে। এত কষ্ট করে ছেলেটারে ডক্টর বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, চাকরিজীবী বানাইছে। এই ছেলে যখন বড় হয়েছে, এখন বড় হইয়া ওই মা বাবাকে, বৃদ্ধ মা বাবাকে বন্ধুর কাছে পরিচয় করায় দিতে পর্যন্ত লজ্জাবোধ করে। অবশেষে এমন জাহান্নামী জায়গায় বিয়া করে, এমন কুলাঙ্গার মেয়েকে বিয়া করে, যে মেয়ের অত্যাচারে এই ছেলে বাধ্য হইয়া তার পিতা মাতাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আজও পর্যন্ত কোন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। কেউ যদি দেখাইতে পারে একজন আলেমের পিতা মাতা বৃদ্ধাশ্রমে আসে, তাহলে সেদিন থেকে মাথার মধ্যে, গলার মধ্যে জুতার মালা নিয়ে রাস্তায় ঘুরবো। একজন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই, একজন হাফেজের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে রয়েছে অনেক অশিক্ষিত নামের কুশিক্ষিত লোকেরা। আবার শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক ভালো মানুষও তৈরি হয়, হয় কি হয় না? তারা তাদের মা বাবাকে লালন পালন করে। সব জেনারেল লাইনের লোক তো খারাপ না, ভালো মানুষ আছে না নাই? যারা খারাপ প্রকৃতির লোক তারা চাকরি পাইয়া হাজার হাজার টাকা কামাই করেও তার মা বাবাকে লালন পালন করার মতো তার পকেটে টাকা থাকে না। এই জাতীয় বদমাশগুলো তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই জন্য একটা ছেলেকে হাফেজ বানান, আলেম বানান, ইনশাআল্লাহ কোনোদিন বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আজকে তিরিশ জন কোরআনের হাফেজ, আমি তো মিস করতেছি, আমার হিংসে হচ্ছে। হায়রে, আমি যদি এই দৃশ্যটা দেখতে পারতাম যে তিরিশ জন মাদ্রাসার ছাত্রের মাথার মধ্যে পাগড়ি পরায় দেওয়া হচ্ছে, তারা জিন্দা কোরআন, তারা হলো কোরআনের পাখি। এই দৃশ্যটা দেখে আমি অন্তরটা ঠান্ডা করতে পারতাম, কিন্তু আরেক জায়গায় চলে যেতে হবে, এই জন্য এই দৃশ্যটা দেখতে পারলাম না। আমি খুব আফসোস করতেছি। আল্লাহ যেন এই তিরিশ জন ছাত্রকে এই জামানার বড় মর্দে মুজাহিদ বানায় দেয়, বড় আলেম বানায় দেয়, হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।